নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে সকল বন্ধুদের জন্য রইল আমার ভালোবাসা আর শুভকামনা। প্রত্যেক দিনের মতো আজকে আমার যেমন প্রকৃতি দেখায় তেমনি দেখিয়ে রান্না শুরু করব। আজকের রেসিপি আলু ফুলকপি, সম্পূর্ণ নিরামিষ ভোগের রান্না, খুব সাধারণ, একদম ঘরোয়া, বেশি কিছু উপকরণ না দিয়ে এমনি করে সুন্দর করে একটা মানে মনের মতো একটা রেসিপি বানানো যায় আলু ফুলকপি দিয়ে, একদম ঘরোয়াভাবে, কোনো বেশি উপকরণ না দিয়ে। চলুন রান্নাঘরে যাই। এই যে আলু ফুলকপিগুলো কেটে নিয়েছি, একটা পাত্রে একটু জল বসিয়ে দিয়েছি আর সামান্য একটু আমি নুন দিয়ে আলুগুলো একটু সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাপিয়ে নেব। তো আলুগুলো এই যে গরম জলে সামান্য একটু নুন দিয়ে দিয়ে দিলাম। এবার একটা মশলা বানাবো। মশলা বানানোর মধ্যে ওই একটুখানি আদা দিলাম, আর দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় টমাটো। এইটা আমি বেশ সুন্দর করে বেটে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা আর টমাটো। আর লাগবে দেখুন ওই যে চাল মগজ আর একটুখানি পোস্ত। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকুনি মশলা, কত সাধারণভাবে রান্না হবে, কিন্তু খেতে হবে অসাধারণ। যাই হোক, আলুটা যখন একটুখানি সেদ্ধ হয়ে গেছে তখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি গরম জলে, যাতে এখানে নুনও আছে, তাই গরম জলে ফুলকপিগুলো একটু ফেলে দিলে কি হয়, এর ভেতরে যদি কোনো জীবাণু থাকে সেটাও নষ্ট হয়ে যায়, কোনো পোকা থাকলে সেগুলোও বেরিয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, আমি সেগুলো সেদ্ধ হয়ে গেল। আলু আর ফুলকপি গরম জল থেকে নামিয়ে জল ঝরিয়ে একটুখানি তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে আলু আর ফুলকপিগুলো আমি ভেজে নিলাম। এবার কড়াইতে দিলাম একটুখানি তেল, সর্ষের তেল দিয়েছি, আর দিলাম এক চামচ, চা চামচের এক চামচ চিনি। চিনিটা দিলে কালারটা খুব সুন্দর আসবে, তাই কড়াইতে একটুখানি চিনি দিলাম। এই দেখুন চিনিটা কি সুন্দর উঠে এসছে। একদম এই পর্যায়ে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমাটো যে আমি বেটে রেখেছিলাম সেই বাটাটা আমি এবারে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিচ্ছি ভালো করে। ওই আদা আর কাঁচা লঙ্কার যে গন্ধ একটা থাকে, কাঁচা গন্ধ, টমাটোরও তো থাকে, সেই টমাটোর গন্ধটা যাতে চলে যায় সেই জন্য একটু ভালো করে নেড়ে দিলাম। এবারে একটু শুকনো মশলা, শুকনো মশলার ভিতরেও সাধারণ যা আমরা দিই, লঙ্কা গুঁড়ো, সাধারণ লঙ্কার গুঁড়ো আর জিরে আর একটুখানি হলুদ। এটা তো আমাদের সব সবজিতেই পড়ে, তাই দিয়ে দিলাম।
দিয়ে আবারও একটু নাড়াচাড়া করলাম। আর এরই মধ্যেই দেখুন চিনিটা দেওয়ার জন্য কালার এসেছে। আর একটুখানি আমি হালকা করে জল দিলাম, মশলারই জল ধুয়ে এবার দিয়ে দিলাম। এবার একটু ফুটতে দেবো মশলাটা সুন্দরভাবে গন্ধ যাওয়ার জন্য। এইবারে আমি যে ওই যে পোস্ত একটু আর চালমগজ, সেই চালমগজ আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিলাম না কাজু বাটা, দিলাম না গোটা গরম মশলা, কিচ্ছু দিলাম না। সাধারণ বাড়িতে যেভাবে রান্না হয় এভাবেই রান্না করবেন, কিন্তু হবে যেন অপূর্ব, মুখে লেগে থাকবে এই রেসিপি। একবার বানালে নিজেরাই বুঝতে পারবেন যে কত সুন্দর হয়। আর কণিকাদি তো নিরামিষ রান্নাই করে, ঠাকুর ভোগ তো হতেই থাকে, তাই নিরামিষই রান্না। এবারে এই মশলাতে আমি কিন্তু জল দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেল। সেই মশলাতে আমি এবারে জল একটু দিয়ে দিলাম। জল দিয়ে আমি একটু সময় ফুটতে দেবো। এবারে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, আর মিষ্টির জন্য একটুখানি আখের গুড় দিলাম। চিনি দিলেও আপনারা পারবেন, আমার কাছে আখের গুড় থাকে, চিনিও থাকে, তাই দিলাম। কণিকাদির তরকারি মানে তো একটু মিষ্টি। এবারে আমি কিন্তু যখন ঝোলটা ফুটে উঠেছে তখন ওই ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর কেউ যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, আমার এই রেসিপিটা দেখেন, তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে দেখবেন বন্ধু, পাশে থাকবেন আমার। এবারে আমি ঢাকা দিলাম। এই যে দেখুন কি সুন্দর তরকারিটা ফুটছে, আর বাইরে থেকে রোদও এসছে, আমার কড়াইতে রোদ পড়েছে। যারা আমার সব সময় বন্ধু পাশে আছেন, দূরের বন্ধু কাছের বন্ধু, সবাইয়ের জন্য রইল আমার অকুণ্ঠ ভালোবাসা। গ্যাস বন্ধ করলাম, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি। নিরামিষ রান্না, ঠাকুরের ভোগ হলেই তো একটু ঘি তো আমাকে দিতেই হবে। দেখুন কিভাবে বানিয়ে নিয়েছি আমি। কেমন লাগলো বন্ধু রেসিপিটা? সম্পূর্ণ নিরামিষ, খুব কম উপকরণে ফুলকপি আলু দিয়ে গ্রেভি বানিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপি আলু ফুলকপির গ্রেভি আমি শেষ করলাম।